156 ধারা প্রয়োগের কথা বলছি, দাবি করছি, আবেদন করছি প্রধানমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাজ্যপালকে বলছি সেই মর্মে রিপোর্ট পাঠাতে, কারণ এই স্টেটে একজন কর্মে রত ডাক্তার, তিনি রেস্ট ছিলেন একটা রুমে, তাকে সেখানে রেপ করা হয়, খুন করা হয় এবং অন্তত এক তিনজন, চারজন বা পাঁচজন মিলে এটা করেছে। আপনারা একবার ভাবার চেষ্টা করুন, যে মুহূর্তে মেয়েটি ভাবছে, বুঝতে পারছে যে আমার মেরে ফেলা হচ্ছে, তার মধ্যে কি আতঙ্ক কাজ করেছিল, কি অসহায়তা কাজ করেছিল, একবার এক সেকেন্ডের জন্য হলেও ভাবুন।
স্যার, একটা প্রশ্ন উঠে যাচ্ছে, ধনঞ্জয় তুই কি সঞ্জয় হবি? চার আনা নিয়ে দেখ আসামি হয়ে যাবে অনেকে।
ও ছেড়ে দিন, ওইসব স্যাবলামির কথাবার্তা আমি বলতে চাই না, ধনঞ্জয় সঞ্জয় ধনঞ্জয় ধনঞ্জয় এসব বলতে চাই না। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে ছেলেটিকে ধরা হয়েছে তার শরীরের কোনো পরীক্ষা করা হয়নি। ডাক্তারি পরীক্ষা করা উচিত ছিল যে তার শরীরে কোনো কাটমার্ক আছে কিনা, কোনো কামড়ে দেওয়ার দাগ আছে কিনা, কামড়ের দাগ আছে কিনা, কোনো আঁচড়ের দাগ আছে কিনা। কিন্তু প্রথমে গিয়ে আদালতে বলবে যে হুজুর, তাকে তো ডিফেন্স সাপ্লাই করে দিয়েছে police, defence already has been supplied so that he cannot be convicted. Defence supply করে দিয়েছে। সে দাঁড়িয়ে প্রথমে একটা কথাই বলবে তার উকিল, একে যে ধরেছে, কোন নারী যদি আক্রান্ত হন এইভাবে, তার প্রথমেই ন্যাচারাল রিয়াকশন যেটা হয় সব মামলায় যেটা দেখা গেছে ধর্ষণের, যে যে ধর্ষণ করছে তার গায়ে আঁচড়, কামড় বা অন্য আঘাতের দাগ থাকে। এটা কোনো আঘাতের দাগ আছে আজ পর্যন্ত সেই ছেলেটির কোন রকম ডাক্তারি পরীক্ষা হয়েছে বলে আমরা শুনিনি। পুলিশ কিচ্ছু ডিসক্লোজ করছে না, আসল জিনিসগুলো ডিসক্লোজ করছে না।
স্যার, পদত্যাগের 4 ঘন্টার মধ্যে সন্দীপ ঘোষকে আবার দায়িত্বে ফেরানো হলো, এতটা প্রভাবশালী সন্দীপ ঘোষ?
আমি তো বলছি আরেক ধরনের ভাই,
এখানেও ভাইপো তত্ত্ব।
ভাই তো আরেক ধরনের ভাই।
স্যার, সেটা হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে, কন্যাশ্রীতে টাকা দেওয়া হচ্ছে, দুর্গাপূজায় অনুদান হচ্ছে, দুর্গা লক্ষ্মী কন্যা তো নিরাপত্তা নেই।
আরে নেই তো, নেই তো। এবং যেখানে নিরাপত্তা নেই সেখানে মুখ্যমন্ত্রী একজন নারী হিসেবে নেমে পড়েছেন, নারী হিসেবে নেমে পড়েছেন এভিডেন্স ট্যাম্পার করার জন্য, তাকে গ্রেপ্তার করা উচিত। আজ আমি যদি এই মামলার দায়িত্বে থাকতাম বিচারপতি হিসেবে, আমি প্রথম অর্ডার দিতাম মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা এবং তাকে জেরা করতে শুরু করো। তিনি করছেন, তার নেতৃত্বে এইসব হচ্ছে।
মুখ্যমন্ত্রী ট্যাম্পার করছে তথ্য।
আরজি করের আসল একজন মন্ত্রী বরিষ্ঠ, তাকে কি আড়াল করার জন্যই এখন
অবশ্যই আড়াল করা না হলে আপনি বলুন না, একজন দুর্বৃত্ত ডাক্তার যে ডাক্তারি করে না জীবনে, সে ওখানে গিয়ে 2 ঘন্টা বসেছিল কেন? কি আসে সে তো পার্টি অফিসে বসে থাকতে পারত, ওখানে বসে কি কন্ট্রোল করছিল সে?
তার তো অন্য কুকুর থাকতে পারতো, তিনি তো ডায়ালিসিসের জন্য পিজিতে নিয়ে যেতে পারতো, কুকুর ধরে ধরে নিয়ে যেতে পারতো।
স্যার, আজকে ধনধান্য স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী 3000 প্যাকেট বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
এই নির্লজ্জ মিথ্যাচারী মুখ্যমন্ত্রী সম্বন্ধে আর কোনো কথা আমার নেই, আর কোনো বার্তা আমার নেই। আপনি মিথ্যাচারী, আপনি মিথ্যাবাদী, আপনি নির্লজ্জ, আপনার এক্ষুনি পদত্যাগ দরকার।
স্যার, আপনি গুরুতর অভিযোগ করলেন যে মুখ্যমন্ত্রী
আজ রাতে মেয়েরা নামবেন আজকে সারা রাত্রি জাগতে 11:30 থেকে শুরু হবে মেয়েদের এই পথে নামা, কিভাবে দেখছেন এবং কি বার্তা দেবেন?
অত্যন্ত ইতিবাচক ভাবে দেখছি, এটা অত্যন্ত ইতিবাচক একটা আন্দোলন। আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে, এই পথ আর ছেড়ে না দেওয়া উচিত, এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশে রাষ্ট্র বাংলাদেশ, তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করবেন।
বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো, কালকে বুদ্ধিজীবীদের দেখে চটি চাড়া গো ব্যাক স্লোগান।
চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে। তারা কোথায় ছিলেন এত এত ঘটনা ঘটে গেছে, আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য আমি বেঁচে আছি, অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য নেমে বের করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে, প্রতিবাদ তত জোরে? কোথায় সে? কোথায় সেই জয় গোস্বামী? আমার অত্যন্ত প্রিয় কবি, কিন্তু কোথায় সেই জয় গোস্বামী? কোথায় তার লেখা?
যখনই
তিনি লিখেছিলেন একদিন, বুদ্ধবাবু মারা গেছেন আজকে, তিনি লিখেছিলেন যে মৃত নগরী নিয়ে তুমি কি করবে অয়দিপাউস, সে লেখা আজকে কোথায়? কোথায় তার কলম? কোথায় তার কণ্ঠ? কেউ নেই। এরা বিক্রি হয়ে গেছেন, এরা ব্যক্তিগত সুযোগ সুবিধা পাচ্ছেন, কোন কোন কমিটির মাথায় বসে মাসে 3.5 লাখ টাকা, 3 লাখ টাকা মাইনে পাচ্ছেন। তারা এখান থেকে কেন নড়বেন? নড়ার দরকার নেই। সাধারণ মানুষ উঠে আসবে, সাধারণ মানুষ উঠে আসছে, তারাই আজকে নতুন বুদ্ধিজীবী। আর
শহর জুড়ে যেভাবে সিভিক ভলেন্টিয়ারদের দাপট বেড়েছে, আজকে কি মনে হচ্ছে সত্যি সিভিক ভলেন্টিয়ার দরকার?
সিভিক ভলেন্টিয়ারের কোনো দরকার নেই, পুলিশে নিয়োগ করতে হবে, সিভিক ভলেন্টিয়ার পোস্ট অ্যাবলিশ করে দেওয়া হবে।
পুলিশ কি স্বার্থ, পুলিশ কি স্বার্থ? বারবার দেখতে পাচ্ছি পুলিশ হাইকোর্টে খাচ্ছে, ধাক্কা খাচ্ছে
না না না, পুলিশ সার্থক এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ সার্থক হতে পারে না। আপনাদেরকে একটা জিনিস, একটা উদাহরণ মনে রাখতে হবে। বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করবো, কারণ লাস্ট বুদ্ধবাবুর জামানায় গেছে। বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম এলাকার, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন। বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। এসব কি আপনারা আজকে আশা করেন? আপনারা দেখতেই পাবেন না এই ধরনের ঘটনা। আমি সিপিআইএম এর প্রশংসা করছি না, আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি।
পুলিশ। যেখানে
আজকে প্রশাসন কোথায়?
সেই লোকগুলোই তো পুলিশ, তারা বদলে গেছে, চরিত্র বদলে গেছে।
যেখানে ধর্ষণের মতো একটা মামলা, সেখানে অভিযুক্তকে মুখ খোলা অবস্থায় নিয়ে যাচ্ছে, পুলিশ কি আইন জানে?
আমি জানি না পুলিশ আইন জানে কি জানে না, সেটা পুলিশ বলবে।
স্যার, আপনি বাংলাদেশের ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের সূত্র খুঁজে পাচ্ছেন?
মিল তো আছেই যে কোনো আন্দোলনের সঙ্গে আন্দোলনের। সেখানেও কেউ গদি ছাড়ার কথা বলছেন, এখানেও বহু মানুষ গদি ছাড়ার কথা বলছেন, সুতরাং মিল তো একটা আছেই। মমতা ব্যানার্জির মুখ তো শুকিয়ে গেছে এর মধ্যেই, এটা কি আপনারা লক্ষ্য করেছেন? তাহলে আমি সেই বিচারপতি যিনি 19টা মামলায় সিবিআই এর আদেশ দিয়েছিলেন, হঠাৎ ওখানটা কেন ভাঙতে গেল যাওয়া হলো? পুরো এভিডেন্সটা ডিস্ট্রয় করে দেওয়ার ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেছেন। এই মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট সিবিআই উচিত গ্রেপ্তার করা, জিজ্ঞাসাবাদ করা এবং গ্রেপ্তার করা।
এভিডেন্স ট্যাম্পারিং তো অত্যন্ত বড় একটা ক্রাইম।
বিরাট ক্রাইম, বিরাট ক্রাইম। মৃতদেহটাকে কেন পুড়িয়ে দেওয়া হলো আমাকে বলুন তো? সেকেন্ড পোস্টমর্টম তো হওয়া উচিত ছিল এই ঘটনা, কেন সেকেন্ড পোস্টমর্টম হলো না? মুখ্যমন্ত্রী কি ভেবেছেন আমরা সবাই ছাগল, ঘাসে মুখ দিয়ে চলি?
অভিজিৎ বাবু, এই রাজ্যে একটা সরকারি হাসপাতালে অভয়ার ধর্ষণ করে খুন হয়, নারীরা নিরাপদ কোথায় এই রাজ্যে?
নারীরা নিরাপদ নয় তো। কাল আমি তো বলছি, আপনার আমার বাড়িতে দুর্বৃত্তরা ঢুকে গিয়ে নারীদের অপমান করে আসবে, তাদেরকে ধর্ষণ করবে, তাদেরকে খুন করে চলে আসবে এবং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে পড়বেন তার পুলিশ বাহিনী নিয়ে সব এভিডেন্স ট্যাম্পার করার জন্য। এই মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়া উচিত, মুখ্যমন্ত্রী এক্ষুনি স্টেপ ডাউন করা উচিত, কিন্তু তিনি নির্লজ্জ, তিনি মিথ্যাচারী, এটা তিনি করবেন না, সেটা আমরা জানি। সেই জন্য এই মুহূর্তে আমি আবার আপনার মাধ্যমে আবেদন করবো, আপনাদের সকলের মাধ্যমে আবেদন করবো, 356 জারি করতে হবে। এই রাজ্যে যেখানে মুখ্যমন্ত্রী নিজে এভিডেন্স ট্যাম্পারিং এর দায়িত্বে থাকেন, সেই রাজ্যে কোনো আইনের শাসন, কোনো সাংবিধানিক শাসন থাকতে পারে না। সাংবিধানিক শাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে।
আজকে রাত্রেবেলা স্বাধীনতা দিবসের প্রাককালে নারীরা রাজপথে নামবেন, গোটা বাংলা রাজপথে নামবে।
না, শুধু নারীরা নয়, আমি মনে করি নারীরা রাজপথে নামুন এবং সেখানে থেকে যান। সব ডিস্ট্রিক্টের লোকেরা, মানুষজন, আজকে সৎ মানুষরা জেগে উঠেছেন যারা সাধারণত কথা বলেন না, তারা রাস্তায় নামুন, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট সদর দখল করে রাখুন, পশ্চিমবঙ্গকে অচল করে দিন আগামী 7 দিন, 10 দিন, 15 দিনের জন্য, যতক্ষণ না প্রেসিডেন্ট রুল জারি হচ্ছে।
আচ্ছা অভিজিৎ বাবু, একটা জিনিস বলুন তো, এই যে সন্দীপ ঘোষ যিনি আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, তার কি এমন ক্ষমতা রয়েছে ইস্তফা দেওয়া 12 ঘন্টার মধ্যে আরেকটা কলেজের প্রিন্সিপাল?
খোঁজ দিন, সন্দীপ ঘোষ কার ভাইপো, খোঁজ দিন না, এবারে খোঁজ দিন না আপনারা, সব আমায় কেন বলতে হবে?
কার ভাইপো? এখানেও ভাইপো তত্ত্ব।
হ্যাঁ, ভাইপো তত্ত্ব, আরেকটি ভাইপো, অ্যানাদার ভাইপো, অন্য ধরনের ভাইপো, ঠিক আছে, খোঁজ দিন না আর ভাইপো। তিনি মুখ্যমন্ত্রী পা প্লাস্টার করেছিলেন।